বরিশালের হিজলা উপজেলার ধুলখোলা ইউনিয়নের বাথুয়া চরের 15 একর জমির মালিকানা নিয়ে দুই পক্ষের মধ্যে বিরোধ চরমে পৌঁছেছে। জমি দখল ও সয়াবিন ফসল নষ্ট করার অভিযোগে উভয় পক্ষ পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন। বিস্তারিত থাকছে ইউসুফ আলী সৈকতের প্রতিবেদনে। এক পক্ষের দাবি অনুযায়ী ধুলখোলা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুর রাজ্জাক সর্দার অভিযোগ করেন, গত 23 জানুয়ারি রাতের আধারে প্রতিপক্ষ রতন রাড়ি, রহিম মাঝি ও আরও কয়েকজন তার চাষকৃত জমি দখল করে সয়াবিন ফসল নষ্ট করেছে। অন্যদিকে অভিযুক্ত রতন রাড়ি ও রহিম মাঝি নিজেদের জমির প্রকৃত মালিক দাবি করে বলেন, আমরাই ওই জমির মালিক, জমি দখল বা ফসল নষ্ট করার অভিযোগ মিথ্যে। এ বিষয়ে হিজলা থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল কালাম আজাদ বলেন, দুই পক্ষের অভিযোগ পেয়েছি, পুলিশ সরজমিনে গিয়েছে এবং স্থানীয়ভাবে বসা হয়েছে। জমির বৈধতা যাচাই বাছাই করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমার বিরুদ্ধে ফসলের অভিযোগ নষ্ট করার অভিযোগ করছে। আমার জায়গা জমি, আমার কাগজপত্র, এটা তো বানোয়াট একদম। আমরা তো 15 টাকা বলে এক একর জমি ফসল নষ্ট করি না, আর ওই সর কোনো জায়গা জমি নেই।
তবে ফসল নষ্টের অভিযোগ প্রমাণিত হয়নি। স্থানীয় জনগণ দ্রুত কার্যকর ব্যবস্থা নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ এড়ানোর দাবি জানিয়েছেন।
আমি ইব্রাহিম। যে না দাদা, ফসল তো নষ্ট করতে দেই নাই, আমি তো চাষ করছি আগে, কিন্তু ফসল নষ্ট হইতে তো দেখলাম না।
আমরা তো বিএনপি আওয়ামী লীগের আমলে কত নির্যাতন হয়েছি এই এলাকাবাসী, যদি আপনারা জানতেন তো দেখতেন সবই। একটা মেম্বার হইলে তো মনে হতো হিদাটা মেম্বার হইতে তো জাম্বা দিয়া জায়গা। এক থেকে 60 বার যদি মেম্বার হয়ে যেত, এটা জনতারা কেমন তাই।
টোটালি মিছা কথা। সে অনেক মামলা হামলা, হ্যাঁ, ঘর দুয়ার সব জ্বালাই দিছে। আমি লীগের লোকজনে 21টা না 22টা ঘর জ্বালাই দিছে। তা মামলা খাইছে অনেক। এই সাইডটার মেম্বার যদি খারাপ লোক হইতো তাহলে হ্যাঁ মেম্বার হইতো।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।